খনার katha bilasi-তে আপনাদের স্বাগত। আজকে একটি রূপকথার গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম একটি প্রতিবাদ সভা। গল্পটি লিখেছেন শ্রী Porimal Goswami। গল্প পাঠে আমি খনা। অনেক দিনের চেষ্টার পর সভাটি আজ বসেছে। সভায় যারা এসেছে তারা হচ্ছে শেয়াল, কুকুর, বাঘ, সিংহ, গরু, হরিণ, খরগোশ, কাক, ময়ূর এবং আরও কত রকম পশু আর পাখি। ওদের মনে অনেক দিনের দুঃখ। আজ সেই দুঃখ ওরা সভায় আলোচনা করবে। এই দুঃখ মানুষের সম্বন্ধে। মানুষ ওদের উপর নানাভাবে অত্যাচার করে। অবশ্য সেরকম অত্যাচারের হাত থেকে অনেক সময় ওরা বেঁচেও যেতে পারে। বুদ্ধি খরচ করলে বেঁচে যাওয়া অসম্ভব নয়। কিন্তু মানুষ গল্পের বইতে ওদের সম্বন্ধে যেসব জঘন্য মিথ্যা কথা লিখেছে, তার হাত থেকে বাঁচা যায় কি করে? বই থেকে তো আর কলঙ্ক কথা মুছে ফেলা যায় না। আর এ বই যে সে বই নয়, ঈশপের লেখা সব গল্প, যা পৃথিবীর সব জায়গায় সব ছেলে মেয়ে পড়ে। তাই ওরা ঠিক করেছে কিছুদিনের জন্যে ওরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ না করে একসঙ্গে মিলে এর একটা প্রতিকার বের করবে। সভায় সিংহ সভাপতির আসনে বসেছে। সে ঈশপের গল্পের কথা শুনেছে বটে, কিন্তু নিজে সে বই কখনো পড়েনি। তাই তার নির্দেশে অন্যান্য পশু পাখিরা একে একে ঈশপের গল্প নিয়ে আলোচনা শুরু করেছে। প্রথম বক্তা শেয়াল। সে বললে, আঙুর বড় টক। এই গল্পে আমাদের বুদ্ধির ওপর আক্রমণ করা হয়েছে। তাছাড়া এতে একটি মিথ্যে কথাও আছে। মিথ্যে কথাটি হচ্ছে এই যে, আমরা নাকি আঙুর খাই। শিয়াল আঙুর খায়, এ কথা অন্তত ভারতবর্ষের শিয়াল সম্পর্কে খাটে না। গ্রিস দেশে কিংবা ইটালির শেয়াল সম্পর্কে আমাদের বিশেষ কিছু জানা নেই, কিন্তু সেখানে দূত পাঠানো হয়েছে, অল্প দিনের মধ্যেই সব জানতে পারবো।
কিন্তু এর চেয়েও বড় কথা হচ্ছে, কোনো শেয়াল নাকি আঙুর নাগাল না পেয়ে বলেছে আঙুর বড় টক। কোনো শেয়ালই এরকম কথা বলতে পারে না, কারণ শেয়াল বুদ্ধিমান প্রাণী, এ কথা সবাই জানে। আঙুর যদি তার নাগালের বাইরে থাকতো এবং তা খেতে ইচ্ছে হতো, তাহলে তা সে বুদ্ধি খরচ করে পেরেও খেতে পারত। পরবর্তী বক্তা খরগোশ। সে বলতে লাগলো, কচ্ছপের সঙ্গে দৌড় প্রতিযোগিতায় খরগোশ জাতিকে অপমান করা হয়েছে। কিছু দূর ছুটে গিয়ে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়া খরগোশের স্বভাব নয়। এই গল্পে কচ্ছপকে অকারণ মহাত করা হয়েছে। লোকে ভাবছে কচ্ছপ ধীর, স্থির, অসীম অধ্যবসায়ী এবং লক্ষ্যে পৌঁছানোর আগে কখনো বিশ্রাম করে না, ঘুমোয় না। আমার মতে এই মিথ্যা কথাটি মিথ্যা কথায় অভ্যস্ত মানুষেরই ক্ষতি করেছে। এরপরে বলতে লাগলো কুকুর। সে বলল, সে সাঁকোর ওপর দিয়ে যেতে নিজের ছায়া দেখে অন্য কুকুর ভেবে মুখের মাংস হারালো। সেই সাঁকোর ওপর সে জীবনে প্রথম যাচ্ছে এ কথা সম্পূর্ণ মিথ্যা। ওই সাঁকোর ওপর দিয়ে সে অনেকবার গিয়েছে এবং নিজেকে, নিজের ছায়াকে অন্য কুকুর মনে করার ভুলও তার অনেক দিন ভেঙে ভেঙে গেছে। যদি বলেন প্রমাণ কি, তাহলে তার উত্তর বলি, সাঁকোর ওপর না গেলেও জলের ধারে গিয়ে ওই কুকুর জীবনে কখনো জল খায়নি, এ কথা তো খুব আর মিথ্যা হতে পারে না। আর জল খেতে গেলেই নিজের ছায়া দেখতে সে বাধ্য। সুতরাং ঈশপের ওই কুকুর মিথ্যা। এ গল্প সম্পূর্ণ বিদ্বেষমূলক। এরপরে বলতে লাগলো কাক। তার কথা হচ্ছে এই যে, ময়ূরপুচ্ছ গুঁজে সে ময়ূর সাজতে গিয়েছিল। এ এক অসম্ভব ঘটনা, কারণ আপনারা যে কেউ চেষ্টা করে দেখতে পারেন, ময়ূরপুচ্ছ কাকের পুচ্ছে গোঁজা যায় না। কিন্তু তর্কের খাতিরেও যদি ধরা যায় যে তা সম্ভব, তাহলে তার পরিণাম কি হতে পারে কল্পনা করুন। একটি কাক যার রং কালো, সে নানা রঙে রঙের পালকে সাজলে কাক সমাজে তার বেশি আদর পাওয়া উচিত, কারণ সে একটি নতুন ফ্যাশনের প্রবর্তক রূপে মহা সম্মানের অধিকারী হবে। অন্যদিকে ময়ূরের সমাজেও তার খাতির বাড়বে। আপনারা লক্ষ্য করে থাকবেন, এদেশের লোকেরা যারা সাহেবি পোশাক পরে তারা এদেশের লোকের কাছেও আদর পায়, আবার সাহেবদের কাছেও আদর পায়।
অতএব আমি মনে করি ঈশপ কাক চরিত্রে অযথা কলঙ্ক লেপনের জন্যেই এই গল্পটি রচনা করেছেন। এরপরে উঠল ইঁদুর। সে বলতে লাগল, ঈশপের গল্পে বিদ্বেষ যে খুব বেশি তা তার গল্পেই প্রমাণ। গল্পে আছে বিড়ালের হাত থেকে বাঁচার উপায় আলোচনার জন্য ইঁদুরের সভা বসেছিল। বহু রকম উপায়ের মধ্যে একটি উপায় সকলেরই পছন্দ হলো। একজন বলল, বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ বিড়াল একটু নড়লেই ঘন্টা বেজে উঠবে আর ইঁদুরেরা তাতে সাবধান হতে পারবে। কিন্তু শেষে ঘন্টা বাঁধবে কে? এই নিয়ে হলো গোলমাল ও তাদের সভা পণ্ড হয়ে গেল। এই গল্পের প্রথম দিকটায় আপত্তির কিছু নেই, কিন্তু ঘন্টা বাঁধবে কে, এই অংশটা একেবারে বাজে। কারণ সভায় এরকম একটি কথা উঠতেই পারে না। আজ পর্যন্ত কোনো মানুষই কি দেখাতে পারে তাদের সভায় কোনো আলোচনা এবং সিদ্ধান্ত একই সঙ্গে হয়েছে? সভা মাত্রেই শুধু আলোচনা হয়, কিভাবে কাজ করতে হবে তাও হয়তো আলোচনা হয়, কিন্তু সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা অসম্ভব। ইঁদুরের এই কথা শেষ হতে না হতেই আকাশে মেঘের গর্জন উঠল। মেঘের ডাকে সবাই আকাশের দিকে তাকালো। দেখতে পেল একখণ্ড কালো মেঘ তাদের সভাতেই এসেছে কিছু বলতে। সভাপতি তাকে বলতে অনুমতি দিলেন। মেঘ বলতে লাগলো, একটি গল্পে আছে সূর্যের সঙ্গে মেঘের তর্ক বাঁধল কে বড়। একটি লোক যাচ্ছিল জামা গায়ে, সূর্য তাকে দেখে মেঘকে বলল, আচ্ছা ওই লোকটার জামাকে খুলতে পারে দেখা যাক। মেঘ প্রাণপণে বৃষ্টি বর্ষণ করল, খুলতে পারল না জামা। তখন সূর্য প্রখর কিরণ বর্ষণ করায় লোকটি গরমে অস্থির হয়ে জামা খুলে ফেলল। প্রমাণ হলো সূর্যই বড়। এই গল্পটি সম্পূর্ণ নিজের খেয়াল মতো রচনা করা, কারণ যে যুক্তিতে সূর্য বড় প্রমাণ হলো সেই যুক্তিতেই মেঘ বড় প্রমাণ করা যায়। খালি গায়ে একটি লোককে চলতে দেখে যদি বলা যেত ওর গায়ে জামা পরাতে পারবে যে সেই বড়, তাহলে তখনই প্রমাণ হতে পারত যে মেঘ বড়। সুতরাং এই গল্প বিদ্বেষমূলক এবং পক্ষপাতিত্বপূর্ণ।
এইভাবে একের পর এক সবাই এক একটি বক্তৃতা দিয়ে নিজ নিজ দুঃখের কথা নিবেদন করল। প্রমাণ হয়ে গেল ঈশপের সমস্ত গল্পেই পশু পাখিদের হীন করা হয়েছে। ঈশপের বিশ্বাস ছিল মানুষের এতে অনেক উপকার হবে, কিন্তু মানুষ দু হাজার বছর আগেও যেমন খল ছিল, আজও তেমনি আছে। অবশ্য মানুষদের মধ্যে একদল ভালো লোক বরাবরই আছে। ভালো হওয়ার জন্যে তাদের এসব গল্প পড়ার দরকার নেই এবং এসব গল্প পড়েও তারা ভালো হয়নি। যাদের জন্যে এসব লেখা, তারা আগেও যেমন ছিল এখনও তেমনি আছে। সিংহ তার সভাপতির অভিভাষণে এই কথাগুলো বলল এবং সভায় স্থির হল, সভাভঙ্গে ওরা প্রথম যে মানুষটির দেখা পাবে তাকে হত্যা করে মানুষের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানাবে। সেই উদ্দেশ্যে সিংহ, বাঘ এবং অন্যান্যরা জঙ্গল থেকে বেরিয়ে এসেই একটি মানুষকে ধরে ফেলল। মানুষ জিজ্ঞাসা করল, তোমাদের উদ্দেশ্য কি? ওরা বলল, তোমাকে হত্যা করাই আমাদের উদ্দেশ্য। বিনা কারণে? হ্যাঁ, বিনা কারণে। মানুষ হঠাৎ আনন্দে গদগদ হয়ে বলল, আমি তোমাদের কথা শুনে অত্যন্ত খুশি হলাম, কারণ বিনা কারণে কোনো পশু আমাকে হত্যা করুক এই উদ্দেশ্যেই আমি বাড়ি থেকে বেরিয়েছি। অতএব আনন্দের সঙ্গে আমি তোমাদের হাতে আমাকে সমর্পণ করলাম। সিংহ, বাঘ প্রভৃতি ওর এই ধরনের কথা শুনে ভড়কে গেল। কোথায় কাতর স্বরে প্রাণ ভিক্ষা করবে তা নয়, নিজেকে হত্যা করাতেই ওর আনন্দ। ওরা গোপনে পরামর্শ করতে লাগল। বাঘ বলল, মতলব ভালো নয়। শিয়ালও তাই বলল। শেষে সবাই তাই বলল, সুতরাং ওকে ছেড়ে দেওয়াই যাক। শিয়াল এগিয়ে এসে বলল, যাও, তোমাকে আমরা ছেড়ে দিলাম। মানুষ হা অদৃষ্ট বলতে বলতে দুঃখের ভান করে চলে গেল এবং বাড়ি পৌঁছে খুব একচোট হাসল।